শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকালের সমস্ত কাজবাজ সেরে বাজে কিন্তু এখন এগারোটা। ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম। ছেলেকে আজকে চুল কাটালাম, শুক্রবার যেহেতু আমি বাচ্চা কাচ্চাদের বেশিরভাগ শুক্রবারেই চুল কাটাই। তারপরে ছেলের সাইকেলটা ঠিক করলাম, আমি একটু ভুরু প্লাক করলাম, করা হয়ে গেছে। এই দেখো বাড়ি চলে যাচ্ছে, বাজে কিন্তু এখন একটা। তো এখানে বসে বসে ভিডিওটা পাবলিশ করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো ছেলের সাইকেলে লিক হয়েছিল, তো সেটাকেই ঠিক করতে গিয়ে টায়ারটা বাস্ট হয়ে গেল, তো আবার টায়ারটা চেঞ্জ করতে হলো, তো হয়ে গেছে। দেখো ছেলে স্নান টান করে বিকেলে বিকেলে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ছেলে সাইকেল চালাচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর পিছনে যে দুটো চাকা ছিল না, যেটাকে ব্যালেন্স করার জন্য মানে শেখার জন্য, সেই চাকা দুটো খুলে দিয়েছি। আর স্ট্যান্ডটা লাগানোর কথা ছিল, তবে ওনার কাছে ছিল না, সে কারণে আর লাগানো হয়নি। তবে দেখো একদিনেই কিন্তু ছেলে আমার সাইকেল চালানো শিখে গেল। ওই এক বছর থেকে সাইকেলটা ঘরেই পড়া ছিল, ছেলের বার্থডেতে গাড়ি সাইকেলটা গিফট করেছিলাম। আর মামাম সোনা এখানে বসে আছে।
আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছে সকলে ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। ছেলে গেছে পড়তে, মামাম সোনা গেল পিসির বাড়ি। আর চালের গুঁড়ো অল্প বেজেছিল, অল্প খেজুরের গুঁড়ো বেজেছিল, সেটা দিয়ে আমি এখন বানাচ্ছি পাটিসাপটা। তবে এটা একটু ভেঙে গেল প্রথম, যেহেতু প্রথম খোলা, প্রথমেরটা না একটু নড়বড়ে হয়েই যায়। তো চলো পরপর আমি ভেজে নিই, আর তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর জানো একসঙ্গে তিন তিনটে কাজ আমি কমপ্লিট করলাম। প্রথমে তো আমি কমপ্লিট করলাম ছেলের সাইকেলটা ঠিক করলাম, তারপরে দুই নম্বর হচ্ছে ছেলেকে মেয়েকে দুজনকে চুল কাটালাম, আর তিন নম্বরটা হচ্ছে আমি ভুরু প্লাক করলাম। মানে কি বলবো বলো তো, আমি সেই দুর্গাপুজোর সময় করেছিলাম, সেই যে দুর্গাপুজোর সময় ভুরু প্লাক করেছিলাম, আর এই যে আজকে করলাম। তো যদিও বা আমার ভুরু খুব কম, আর তারপরে না ইচ্ছে করে না কোনো অকেশন ছাড়া, বেকার বেকার। এখন তো এখন বেকারই মনে হয় যে বেকার বেকার। তো ভুরু প্লাক করলাম, সেটার কারণ আছে, রোববারে পিকনিক যাওয়ার কথা আছে। আর এদিকে আবার মেয়ের ঠান্ডাও লেগেছে ভীষণ, জানি না কি হবে। আমি যখনই কোথাও যেতে চাই আমার মেয়ে নাহলে ছেলে নাহলে আমার কোনো না কোনো একটা না একটা সমস্যা রয়েই যায়। তো দেখি না যাওয়া পর্যন্ত মনে হচ্ছে না কি যে এখন হয়। মেয়েটারও ভীষণ কাশি হচ্ছে জানো তো। আর এই দেখো খিসাটা, এটা আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। তারা তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, চলে আসবে কিছু সময় পরেই। তো ভাবলাম সেদিনই অল্প ওই খিরসাটা বেঁচে ছিল, তো ভাবলাম পাটিসাপটা কটা বানিয়ে রাখি। তো বন্ধুরা বানানো, এই দেখো। তো বন্ধুরা এই দেখো আটটা হয়েছে, আর তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে এর মধ্যে। আমার এটা আমার ওষুধ শ্যালকল, যাও এটা রেখে আসো, ঘরে রেখে আসো। তো বন্ধুরা আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দাদাভাই আজ বললো রাতে রুটি খাবে, তার জন্য আটাও নিয়ে এসেছে, এখানে সবজি বাজার নিয়ে এসেছে। আর আমার মাম্মাম সোনা দেখো আমার ওষুধটা নিয়ে ঘোরাফেরা করছে। আর তোমাদের দাদাভাই বক্সটা চালিয়েছে, তো সেইখানেই এখন নাচ করছে, পছন্দের একটা গান দিয়েছে, তো কপিরাইট চলে আসবে দেখে আমি ভয়েসটা মিউট করে দিলাম। আর আমার মামা সোনা তো নাচ শেষই হচ্ছে না, আর পাটিসাপটা তো বানানো হয়ে গেছে, ওই আটটা হলো। এবার চলো, ছেলে পড়তে গেছে, ছেলেকে পড়তে দিয়ে এসেই তারপরে কিন্তু আমি এগুলো শুরু করেছিলাম, কারণ এমনি বাচ্চা কাচ্চা থাকলে না ওদের পিছনে এত ছোটাছুটি করতে হয়। আর মাম্মাম সোনাও গেছিলো ওই পিসিদের বাড়িতে, তখন বললাম আমার করা হয়ে গেছে, তারপরে মাম্মাম সোনা আসলো। আর তোমাদের দাদাভাইও, আমি যখন চারটে বানিয়েছি তখন তোমাদের দাদাভাইও চলে এসেছিলো।
বাংলাতে কথা বলো, বাংলাতে কথা বলো, বাংলাতে কথা বলো, বাংলাতে কথা বলো, বাংলাতে কথা বলো। টাটা।
কি আসো। মামাম সোনাকে ঘুম পাড়িয়ে এখন এই যে নিচে নেমে গেলাম। এই সময়টাই যে ছেলে ড্রয়িং করছিল, বাজে এখন সাড়ে দশটা। তো বন্ধুরা এখন এই যে রান্নাঘরে চলে যাব। চলো ছেলের জন্য আগে রুটিটা বানিয়ে দিই। তোমাদের দাদা ভাই এখনও তো যে কল পারে। আর দেখো একটা রুটি খেলো আর একটা খেলো না, রেখে দিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে নতুনদেরও দেখার সুযোগ করে দিও। গুড নাইট সবাইকে। আর আমার ছেলে দেখো এখন ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে যাওয়ার আগে একটু আদর, এই দেখো,
একটা কথা বলবি এখন কিন্তু।
বাই।